আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনাদেরকে একটি কথা বলার জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে এদেশের সিস্টেম খুবই সুন্দর। Oman muscat খুবই সুন্দর সিস্টেম। আর একটা জিনিস কি, রাস্তা থেকে প্রায় অন্তত প্রায় পঞ্চাশ ফুট বা ষাট ফুটের দূরে হচ্ছে বাসা, তারপর হচ্ছে যাই রেস্টুরেন্ট, মানে সব ঠিক পঞ্চাশ ফুট দূরে হবে, এই পাশ ও পাশ। আর তার সাইডে হচ্ছে পার্কিং ব্যবস্থা। আর তার আর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সে সবগুলো বিল্ডিংই কিন্তু সরকারি নির্দেশনা মেনেই বাড়িগুলো বাড়িগুলা করা হয়েছে, যাতে কোনো রকমের বিপদ না আসে। আর সবচেয়ে সুন্দর লাগে কি, এদেশের বাড়ির দিকে যখন তাকাবেন সবগুলো বাড়ি খুব সুন্দরভাবে সারি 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 সারিভাবে করা হয়েছে, তো খুবই ভালো লাগে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এদেশের বাড়িগুলা সরকারি আইন মেনে তো করছে করছে, তার থেকে খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইনগুলো করছে। হুম, যদি লক্ষ্য করেন দেখেন কি চমৎকার পরিবেশ, সবগুলা বাড়ি সারি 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 সারিভাবে করা হয়েছে, দেখতে কত চমৎকার লাগে। আর রাতের দৃশ্য কি সুন্দর, কোনো যানজট নাই। দেখেন একটা গাড়ি দাঁড় করা হয়েছে, যখন খালি হবে সিগন্যাল দিবে, তারপর সে গাড়িটা নিয়ে টান দিবে, এর আগে না। আর এখান থেকে সরকারি রুলগুলো মেনেই কিন্তু সব গাড়ি সব কিছুই চলে। সিস্টেমের বাইরে যাবেন ফাইন খাবেন, ফাইন মানে জরিমানা। তো আপনাদেরকে আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে সুন্দর নগরী দেখাবো। এসে হচ্ছে সুন্দর নগরী, খুবই সুন্দরভাবে বাড়িগুলা রাস্তার পাশে, আর বাড়িগুলা দেখছেন কত চমৎকারভাবে করছে, ডিজাইনগুলা, বাড়ির কারুকাজগুলা খুবই সুন্দর, খুবই। আমাদের দেশে যেভাবে রাস্তাঘাটে যেখানে সেখানে পোস্টার ব্যানার লাগায় আমাদের বাড়ি ঘরের, তারপর হচ্ছে রাস্তার আশেপাশে দেওয়ালগুলোর রং পরিবর্তন করে ফেলে, দেখতে বিশ্রী লাগে। কিন্তু এদেশের রাস্তায় রাস্তার সাথে যে বাড়ি ঘরগুলো আছে, একটা একটা আপনি যখন একটা ব্যানার লাগাবেন, একটা কিছু লাগাবেন, সরকারের পারমিশন নিয়ে এসে যাচাই করে তারপর আপনি লাগাইতে পারবেন। দেখেন কত সুন্দর, হ্যাঁ, একটা ব্যানার আছে, একটা ব্যানার নাই, একটা ফেস্টুন নাই, খুবই সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে এটা দেখানোর জন্য আসলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।